আমার এই বয়সের মধ্যে এমন ঘটনা দেখছি, মাত্র দশ মিনিট আগে ফোন মাতিছি, দশ মিনিট পরে আল্লাহর বান্দা বিদায় হয়ে গেছে। আল্লাহর বান্দারা, গত বছর আগর বছর এর আগর বছর আমার মাদ্রাসার খাদিম সাহেব রাত্রে দশটার সময় সাড়ে দশ এগারোটার সময় মানে ফোন করলা, ফোন করে আমারে কইলা হুজুর আমার ওলা তোরা অসুবিধা করে, পুকুর মাঝে বেদনা করে। আমি কইলাম গ্যাস বাড়িছে মনে হয়, ক্যাপসুল এক খাইলাও। আল্লাহর বন্দার লগে ফোনে মাতিয়া ফোন রাখি দিলাম, মাত্র পনেরো মিনিট বাদে ফুড়িয়া ফোন করে কইলা হুজুর আপনার খাদিম সাহেব নাই, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ও যুবক ভাইয়া, নীলা ঘটনা হয়েছে আমার এক তালেবা, ষোলো সতেরো বছর বয়স, খুব সুন্দর চেহারা, রাতের বেলা ফোন করছে এশার নামাজের উপরে। ও যুবক ভাইয়ের খেয়াল করে শুনো, এশার নামাজের উপরে ফোন করছে আমারে। আমি জিকাইলাম কিতা হইছে রে বা? বলে হুজুর ও মাসলা গো আমারে কইয়া দেখোয়া। আমি তার লগে ফোনে মাতিলাম, ফোনে মাতিয়া যে প্রশ্ন প্রশ্ন কইয়া দিলাম, মাত্র আধা ঘন্টা পরে আমার কাছে ফোন আইছে, হুজুর আপনার তালে বাবাটা মারা গেছে। আশ্চর্য হয়ে গেলাম, কিলা মারা গেল? পরের দিন তার জনজার মধ্যে গেলাম রে ভাই হল, জনজার মধ্যে গিয়ে জানতে পারলাম এশার নমাজ পড়ি মসজিদের বারিন্দার থেকে আমার কাছে ফোন করলো, আর এরপরে আপনার রওনা দিছে লগর সাথী অকলর লগ হইয়া আটি আটি বাড়ির যার, হঠাৎ করে মাঝখানো হইছে কিতা করে ফড়ি যার, সবে দরাদরি করা শুরু করলা, বাড়িত খবর করলা, দৌড়াইয়া গাড়ি লইয়া আইলা, আপনার গাড়ির মধ্যে উঠাইয়া লইয়া শিলচর মুখ রওনা দিছেন। ও যে দুয়ার বন্ধ কই একটা জায়গা আছে রানী, দুয়ার বন্ধ পাইবার আগে ছেলেটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। কোনো ব্যাপার নাই, ও মাতিল মসজিদ। আহ ও যুবক ভাই, কত ঘটনা দেখলাম গত মঙ্গলবার করে গর মঙ্গলবার, এই দুই সপ্তাহ থেকে যেন যাই খালি হই কান। আবার সম্পর্কিত একজন মানুষ, আত্মীয় মানুষ, বড় আল্লাহ আল্লাহ করনেওয়ালা দিনদার মানুষ, সব সময় দাওয়াতে তবলিগের লগে মিডিয়া রইতা। আল্লাহর বান্দারা, পাঁচ ওয়াক্তের নামাজ পড়নেওয়ালা মানুষ, গত সপ্তাহ আপনার আসরের নামাজ পড়িয়া সুপারি ফাড্ডা বেটারে সুপারির গাছ উঠাইছেন, সুপারি ফাড়াইছেন, সুপারি আনিয়া বারিন্দার মধ্যে তৈছেন। মাগরিবর টাইম হয়ে গেছে, মসজিদ নমাজও গেছেন গিয়ে জমাতে মাগরিবর নমাজ পড়িছেন। নমাজ পড়ি আল্লাহর বন্দা বাজারও গেছেন গিয়ে, বেশি দূর না, লগর মানুষের লগে বাজার চক্কর দিয়া বাড়িতে আইছেন। এসার টাইম হয়ে গেছে, বিবিরে কইছেন জলদি করে গরম পানির ব্যবস্থা করে দাও, গরম পানি করো, নমাজ পড়িলাই, নমাজ পড়ি আমি সুপারি ওগুন শরীর থাকি আগলাইমু, কালকে বাজারও নিতাম। আল্লাহর বান্দারা, পরিবারে আপনার গরম পানি লইয়া বার হইছেন, আল্লাহর বন্দা পেশাব করাত বইছেন, পেশাব করিয়া যখন উঠিছেন, কুলুপ লইয়া যখন উঠিছেন, গরম খাইতা পানিয়া তো লইতা উজু করতা, হঠাৎ করে পরিবার যখন পড়ে গেছেন, জলদি চিল্লা মারছেন, মানু আইছেন দৌড়াইয়া ধরছেন, উঠাইয়া ঘরের মধ্যে নিয়ে হুতাইয়া দেখেন আল্লাহর বন্দা দুনিয়াতে নাই। ও মুসলমান, গত সপ্তাহের ওই মঙ্গলবার যখন নমাজের পর আমি নিজে আমার ইমামতির এই জনজা অনুষ্ঠিত হয়, আমি নিজে ছিলাম এই নমাজের জনজার মধ্যে। আল্লাহর বান্দারা আশ্চর্য হয়ে গেলাম, মানুষ সকল এক লগে বাজারে ঘুরিলাম, এক লগে মাগরিবের নমাজ জমাতে বললাম, এখনো তো রাত নয়টা বাজে নাই, এখন মাত্র এসার সময় হইছে। আল্লাহর বান্দা উজু করতে দুনিয়ার থেকে বিদায় গেল। এমন কিছু কিছু ঘটনা আমরা মাঝে মাঝে শুনি না শুনি না ভাইয়া নকল কৌসাইন, তোমার কিসের গ্যারান্টি আছে তুমি বাঁচবাই? কিসের গ্যারান্টি আছে তুমি এক বছর রইবাই? কোনো গ্যারান্টি নাই। এই জন্য মুসলমান যুবক ভাই নকল, আজকে তাকি তুমি নমাজি বনি যাও, আজকে তাকি তুমি হালাল খানাওয়ালা বনি যাও, সুদ তাকি বাঁচনেওয়ালা বনি যাও, নবীর তরিকা মোতাবেক চলনেওয়ালা বনি যাও। আজকের এই মাহফিল যারা যুবক ভাই নকল আছো, ওয়াদা কি দিতে পারবাই? বলে হুজুর, যেহেতু মৌতর কোনো গ্যারান্টি নাই, বেনমাজি হইয়া কবর যাইতে চাই না, জাহান্নামী হইয়া কবর যাইতে চাই না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িমু, যেন তাকি কোম্পানির থাকলেও পড়িমু, দোকানত থাকলেও পড়িমু, বাজারও গেলেও পড়িমু, আমি যে কোনো খামো থাকি না কেন, কোনো কারণে যদি খোঁজা হয়ে যায় খোঁজা আদায় করবো, নামাজ আর কোনোদিন ছাড়িতাম নাই। দেখি কোন কোন বয়স পাক্কা নিয়ত করবাই, দেখি ইনশাআল্লাহ। কিছু ভাই উঠাইলে না, তুমি রাজি না নি? সবে উঠাও ইনশাআল্লাহ কও। হয় তো যাই হোক, আমরা জীবন হ্যাঁ এখন আর
কালেকশন ভাই এক হাজার টাকা দিচ্ছেন তো সুপারি দিচ্ছেন
ও একজনে এক হাজার টাকা দিছুন আর সুপারি দিছুন, এটা আমার
সামান্য
না, আমার ভাই মৌলানা জাবির সাহেব আই গেছেন, তাই করবা না, আমি ঘুমাইয়ে পড়ে দিয়ে এগুলো অবস্থা। এটা আমি কত চেষ্টা করি তান তান লগে ওয়াজ করিয়া বর্তমানে, জানি মা আমার মাতিতাম পারিয়ান না। ও থানে লইয়াও কা, যাও লইয়াও কা, তো মানুষে আরাম পাইবা।
মেহমানদারি করিয়া।
জয় তো বুঝা গেছে মাতিতা না, তো যাও ওয়াজ তো করলে তো বেদানো করা গেল নে, শল্যে দিল না আর ঘুমেও দেন না। আর মৌলানা জাবির হোসেন সাহেব ইনশাল্লাহ আই গেছে, ও।
তার লাগে তো আপনারা দীর্ঘ সময়তে ইন্তজারও খতরা, এখন তাইন করবা দুই তিন মিনিটের ভিতরে তাই নাই যাইবা। এর ভিতরে ও আল্লাহর গরল লাগি আমি তো আর ওয়াজন রইল জায়গা তা হোক কোনো যদি বাঁচি যদি হায়াতে থাকে কোনোদিন যদি আয়তে ইনশাল্লাহ, আর না হইলে তো শেষ। আর পাখানো বাঁচবা একলগে সালেহ মোসাব আর একলগে ওয়াজ করলাম করিমগঞ্জ, ও যে কুসলার সালেহ মোসাব রহমতুল্লাহ আলাই আল্লাহর বন্দার একলগে ওয়াজ করিয়ে গেলাম। আমার খুব মায়া করতাম, আমি তো হুরু মানুষ, ওয়াইজ মাঝে প্রায় হুরু মানুষ আমি, দেখা তো হুরু আবুই দিকে হুরু বুঝলি, আমার সারা মায়া করে তে গপসপ করে গেলাম। হায় রে হায়, কদিন গেল ও শেষ দেখা, দুনিয়া ছাড়ি গেল লাগে। আল্লাহ খার কোন সময় ওইটা শোনার বাদে এটা দেখার বাদে মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, এখন কোন কোন বাই আছো মা বাপর লাগে সদকা দিতাই দিছে এক হাজার টাকা কোন বাই দিবা, মা বাপ দুজন নাই দোয়া করে দিব ইনশাল্লাহ। মা কবর বাবা কবর গেছে আসনি কোনো বাই দিছে আসনি সান্দা দিলাইছেন জানা। আচ্ছা এক হাজার পারনো পাঁচশো টাকাও বলা হোক, হ্যাঁ একজনে এক হাজার দিছেন আর একজনে কত দিছেন পাঁচশো দিছেন, মাশাল্লাহ। কিতা নাম? এক হাজার দিলাইছেন, নাম কিতা? সিদ্ধাখালী। মা বাবা আসেন আপনার? মা বাবা আসেন? সিদ্ধাক আলী সাহেব এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহ মা নাই বাবা নাই দুইজন কবরের মধ্যে, এই মুহূর্তে মায়ে কবর তাকে দেখরা, বাবা কবর তাকে দেখরা, সন্তানে এক হাজার টাকা আল্লাহ তোমার গরু দিছন। আল্লাহ মাহফিলের পক্ষ থেকে আমরা দোয়া করি আর সিদ্দিক আলী সাহেবর মা বাবার কবর আপনি জান্নাতের বাগান বানাও, কবরের মধ্যে রহমতের জড়ি বরসাও সবে হোক আমিন। আর কোনো বাই দিতাইনি পাঁচশো অথবা এক হাজার, এক হাজার আমরা পাঁচশো পাঁচশো বালা দেও না আল্লাহর ঘর লাগে। হ্যাঁ আসেন নি সদর চান্দা হয়ে গেছে আগে না দিছেন তো চান্দা আগে হয়েছে না আর ইনো আর হইছে না। আচ্ছা কেউ থাকলে তো আমার দুয়ার আগে দিলাম, কেউ যদি নিয়ত করো দিও, এটা টান গেছে দিও, আমি আর পারিয়ার না। উম্মুহু হাউইয়া, যদি গুনাহ বেশি হয়ে যায় নেকি কমে যায় তো হাবিয়া নামর দুজখরে তোমার মা বানাইয়া দেওয়া হইব। কও নাউজুবিল্লাহ। মা তার সন্তানকে ছাড়েনি কোনোদিন, দুনিয়ার সব পিড়ি তুড়ি যাক এর বাদেও চায় যে আমার হুয়া কোথারে আমি লগে রাখি। জাহান্নামওয়ালা তোমার ছাড়তে চাইতো না, তোমার চাইব খালি সেমনে তার ভিতরে নিয়ে হারাইতো।
মায়ের মতো বানিয়ে দেওয়া হবে। মা জেলা সন্তান বলে না, জাহান্নামওয়ালা তোমারে বলতো না। আল্লাহ কইতরা ওয়ামা আদরাকা মা হিয়া, আপনি কি জানেন এই হাবিয়া নামর দুজখ কেন হারে কইন? নারুন হামিয়া, এটা হচ্ছে একটি প্রজ্বলিত আগুনের কুণ্ড যেটা দাও দাও করতেছে। আল্লাহু আকবার হো। জাহান্নামের আগুন হইতে হায় রে হায়, যদি দেখা যাইতো এক একবার, যদি দেখা যাইতো ইটা হাবিতা পারলে যা সজ্জাত পড়লাই অনে আস্তা বরাক ভ্যালির মানুষে তোমারে উঠাইতে পারল না অনে আল্লাহর কদম সেজদাত তাকিয়া। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরাম, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ পাক বলেন জাহান্নামের আগুন হচ্ছে আমি আল্লাহর জ্বালাইল আগুন, আমি আল্লাহর প্রজ্বলিত আগুন। আমি আল্লাহ যত বড় আমার আযাব গজব তত বড়, আমি আল্লাহ যত বড় আমার আগুন তত বড়, আমি আল্লাহ যত বড় আমি আল্লাহর দয়াও তত বড়। হোকা সুবহানাল্লাহ। ও যুবক ভাই, মুরব্বী বাবা হল, আল্লাহ ফরমাইতরা জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর। কেমন ভয়ঙ্কর? বলে দুনিয়ার আগুন হাত লাগলে হাত জ্বলে, পাও জ্বলে না, পাওয়ার মধ্যে লাগলে পাও জ্বলে, মাথা জ্বলে না। জাহান্নামের আগুন কিন্তু এমন না। আল্লাহ ফরমাইতরা আল্লাযী তাত্তালিউ আলাল আফিদা, জাহান্নামের আগুন যদি শরীরের কোনো জায়গাত লাগি যায়, ওই জায়গা না বরং তোমার খলিঞ্জা পর্যন্ত জ্বলিয়া বুনা হই যাইব। আল্লাহু আকবার হও। কেমন ভয়ঙ্কর আগুন। আল্লাযী তাত্তালিউ আলাল আফিদা, জাহান্নামের আগুন শরীরের কোনো জায়গা নখ পরিমাণ যদি লাগি যায়, শুধু ই জায়গা নাই, আপনার খলিঞ্জা পর্যন্ত জ্বলিয়াও সালি হয়ে যাইব। বাবাজিরা আমার ভাই নহল, এই জন্য ওয়াজ খালি শুনলে হইতো না, জীবনটা বদলাইবার চেষ্টা করো। হ্যাঁ, জীবন কিলা পরিবর্তন করা যায়, নমাজি বানা যায় কিলা, রোজাদার বানা যায় কিলা, আল্লাহ আল্লাহ করনেওয়ালা বানা যায় কিলা, তসবিহ তাহলিল করনেওয়ালা বানা যায় কিলা, আমলে সালেহ বানা যায় কিলা। কথা লাগে আমরা সবসময় আল্লাহর দিনের খামর লগে জুড়িয়া রইতাম, নমাজের লগে জুড়িয়া রইতাম, মসজিদের লগে জুড়িয়া রইতাম, দাওয়াতে তবলিগের লগে জুড়িয়া রইতাম, মানুষরে আমর বিল মারুফ নহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিতাম, অসৎ কাজও বাধা দিতাম। এটাও তো ইবাদত, এটাও তো সওয়াবের জিনিস। ওটা করতায় পালা কাম করুকা সবসময়, সদকা করুকা, খয়রাত করুকা, বুঝে জাননি ভাইয়ের ও তা আমরা করিয়া দিতাম, এটা সবে করিয়া দিতাম, আমরা সবে করিয়া দিতাম, ও আমরা বাঁচি যাইমু।
অহংকারী না। কিন্তু আমরার মধ্যে কিছু মানুষ হায় রে হায়, টাকা পয়সা হয়ে গেছে, এখন তো আর কিছু মানুষ ইলা আছে মসজিদকে খার দ্বারা উবাইতেও চিন্তা করে, বুঝলি না? ওয়াজ ওয়াজও তো আমি বহুত দূরের মাত, ওয়াজ হইল খানো হইতা, এটা তো সাধারণ মানুষ আইবা, আমি তো কত ডাট সুফাত পড়া বেটা, আমিও নো ওয়াজও হার হার মাঝে হইতে গিয়ে কত বড় কুমড়া বুধবার আইনি ভিতরে। এটা ভয়ঙ্কর এক ব্যাপার, অহংকার। জুনায়েদ বগদাদি রহমতুল্লাহ আলাই, জুনায়েদ বগদাদি রহমতুল্লাহ আলাই এক রাস্তা বাজাইতরা, জুনায়েদ বগদাদি রহমতুল্লাহ আলাই হঠাৎ করে সামনে দেখুন একটা কুত্তা, তার শরীর ভিজা। জুনায়েদ বগদাদি রহমতুল্লাহ আলাই তান খাপড়া টানে শুরু করলা, খালি খাপড়া টাইতরা খাপড়া টাইতরা। লগে লগে কুত্তায় ডাক দিয়ে কইল, জুনায়েদ আমারে দেখিয়া খালি খাপড়াটাও কিতা লাগিয়া। জুনাইদর জবান আল্লাহ পাকে খুলি দিলাইলা হোকা সুবাহ, কুত্তার জবান আল্লাহ পাকে খুলি দিলাইলা হোকা সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে কুত্তায় কথা কইতে পারবো না পারতো না, কুত্তায় মাতিতে পারবেন না পারতো না, কোনো সন্দেহ নাই। আল্লাহ যদি চায়, আল্লাহ তো হচ্ছেন তিনি ইয়াকুলু লাহু ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কোন কুন ওই যা ফায়াকুন লগে লগে ওই যায়, সুবহানাল্লাহ। যেখান কইল ওখান হয়ে যায়। আল্লাহ লাগে কুকুর দি মাথা নিয়ে আবার এটা সাধারণ ব্যাপার তো, এটা কিচ্ছু নাই। কুত্তারে জবান আল্লাহ খুলিচ্ছেন, কুত্তায় কইল জুনাইদ আমারে দেখে খালি খাপড়াটা ওখানে, খালি খাপড়াটা ওখানে, তোর শরীর তো ভেদা লাগাইল, ময়লা নাফাক জিনিস লাগাইল, তুই যদি আমার পাঞ্জাবিত লাগিস তো আমার পাঞ্জাবি নাফাক হয়ে যাব, তাহলে খাপড়াটাইয়া হইল। বুঝলাম আচ্ছা। এবার কুত্তা ডাক দিয়ে কইল, জুনায়েদ আমার শরীরের ময়লা তোমার শরীরও যদি লাগি যায় দইলে সাফ হয়ে যাইব, কোনো সন্দেহ নাই। কিন্তু আমার নিকৃষ্ট মনে করিয়া তুমি তোমার সবচাইতে দামি আর শ্রেষ্ঠ মনে করিয়া এই অহংকার নামর ময়লা যদি তোমার কলব লাগাই দাও, আমার ময়লা তোমার শরীর লাগলে একবার দইলে সাফ হইব। অহংকার নামর ময়লা যদি কলব লাগি যায়, সাত সাগরর পানি দিয়েও যদি দৌ সাফ হবে না। জুনাইদ বাগদাদি বলল, অত সুন্দর নসিহত রে বা, হ্যাঁ এটা কুত্তায় করলো, ভাত তো ঠিকও আছে, শরীরও যদি ময়লা লাগি যায় তো দইলে তো একবার সাফ হয়ে দিব, কিন্তু কলবর মাঝে যদি অহংকার নামর ময়লা, অহংকার নামর ময়লা বুঝছেন নি, আমি আমি দাবি, আমি শ্রেষ্ঠ, আমি সম্মানী, আমি বেশি জানি, আমি বড় মৌলানা সাহেব, আমি বড় মুফতি সাহেব, আমি বড় মুহাদ্দিস সাহেব, আমি বড় মাস্টার, আমি বড় গোষ্ঠীওয়ালা মানুষ, আমার মতো দামি কেউ নাই, আমার মতো টেকা আলা কেউ নাই, আমি মসজিদ ভাই আমি মাতিতাম, তোমরা কি গুনাবার, কিন্তু দামি মানুষ আমি। এলা কিছু বাপ বাপ আছে না নাই হোসেন কিছু মানুষের, আপনারা নাই, কিছু মানুষ সমাজের এরকম আছে না নাই এই বেমার আলা।
এটা কেমন বড় বেমার, ইগু যদি খেউরের কলব থাকে তে ইটা আপনার বরাক নাই, সাত সাগরের পানি দি দইল ইগা চা হইতো না। কুত্তারে তাই কইলে বড় সুন্দর নসিহত করলা তুমি আমারে, আমার তো বড় ভালো লাগছে। জুনাইদ বগদাদি কইতে বড় ভালো লাগছে, তুমিও বা যাইতাই আমিও বা যাইতাম, চলো একলগে দুজন রান দিই সফর করি। কুত্তায় ডাক দিয়ে কইল, জুনাইদ তুমি হইলা আশরাফুল মখলুক, তোমারে মানুষে দেখলে সালাম দে, তোমারে মানুষে দেখলে সুলতানুল আরিফিন হইয়া ডাকে। আমি হইলাম কুত্তা, আমি নিজে হইলাম নিকৃষ্ট মানুষে আমারে ভাইলে লাত মারে, আমারে মানুষে খেদায়, কিন্তু এরপরও আমি তোমার সঙ্গে যাব না। কেন যাইবা না? বলে আমরা কুকুর হলে যদি হাড্ডি পাই লগে লগে খাইয়া শেষ করি, বাদর দিন কুল লাগি থই না। কিন্তু এই জমিনও কিছু মানুষ আল্লাহ সারা দুনিয়া বানাইলা তারা লাগে, কিন্তু এরপরেও তারা খালি জমানিত থাকে। এই জমারা পার্টির লগে আমি না। আল্লাহু আকবার কও। জুনায়েদ বাগদাদি কইলা, বাহ, একটা কুত্তার জ্ঞান দেখো, হাসাও তো তারা খাই খাই ফেলাই দে, বাদর দিন লাগে জমাইয়াত হয় না, আর আমরা তো খালি জমানির থাকি, জমানির চিন্তাত পড়িয়া তোর আজ নমাজ নাই। আরে বাবা, মাত্র তিন দিনের লাগে খাওয়ার যদি কোয়া বলে তোরা তবলিগ চলো না রে বা জমা তোমার কেমন উজোর আপত্তি দেখাইব খুঁজছে। আমি দেখছি, আমি দেখছি আটিয়া কত ইয়া আল্লাহ, কত উজোর আপত্তি দেখায়, কত সমস্যা। নমাজের সময় উজোর আপত্তি, ওয়াজের সময় উজোর আপত্তি, তিলাওয়াতের সময় উজোর আপত্তি, হায় রে হায়। কিন্তু যেখানো দরকার এখানো করে না। আপনি আল্লাহ আল্লাহ করুক, সম্পদ খালি জমানি চাইবা না, সম্পদ তো আল্লাহ আপনার আমার লাই বানাইছে, আপনার আমার লাই বানাইছে। আপনি সম্পদ উপার্জন করুক সীমার ভিতরে থাকিয়া। তো কইবা হুজুর আমরা বাদ দিলেই আপনি দোকানদারি করা, খালি বিয়ান্তি বাদ দিলেই আপনি বাদ দিলাই তিনি মাস্টারি চাকরি তোমার খেয়ে কইতে বাদ দিলি তাই, এটা তো করতে সারা। তোমার দোকানদারি আর মাস্টরি জোরের নমাজও যাইতে দেয় না কেন? যদি যাইতে দেয় না তে বোঝা গেল তোমার দোকানদারি আর মাস্টরি তোমার লাগি বিপদ। আর তোমার মাস্টরি আর দোকানদারি যদি মসজিদ জোরের নমাজও যাইতে কোনো বাধা সৃষ্টি করে না, তাহলে তোমার দোকানদারি আর মাস্টরি আবাদত। সুবহানাল্লাহ কও। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি দোকানও বইয়া ডেইলি ছয়শো রাকাত নফল নামাজ পড়িতা, সুবহানাল্লাহ কউকা। অথচ আজ মুসলমানের সন্তান দোকান এখান দিলে জুম্মা তো যায় না, তবলিগও যাইতো, হিতা তো বহুত লম্বা বাত, মসজিদ শুক্রবারে পাওয়া যায় না, কত পেরেশান, বলে কি দোকানের ঝামেলা।
জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আপনার আমার মতো একজন মানুষ আসলা, পাঁচ ওয়াক্ত নমাজ মসজিদে গিয়ে পড়িতা, দোকানও ছয়শো রাখাত নফল নমাজ ডেইলি পড়িতা। তাই খাসর দোকানদারি করতা, খাসর খাসর বলতে বেটিন তোর খাস নাই, মানে খাস যে ইয়ে আছে না লাগাই দিয়ে ওটা দোকানদারি করতা। ও আপনি চিন্তা করুক তো ভাই হল, আপনার দোকানদারি নিষেধ নাই, আপনার বন্দর ক্ষেত নিষেধ নাই, আপনার ব্যবসা বাণিজ্য নিষেধ নাই, বরং ব্যবসা তো করতে আল্লাহ নবীর সুন্নত সোয়াব, এটাই তো আর সোয়াব এবাদত। এটা আপনি করুক কেন, হালাল তরিকায় উপার্জন করবা, আল্লাহ সোয়াব দি বদলাই দিবা। ও যুবক মায়াই নকল, মুরব্বী বাবা নকল, জীবন বদলাও, এখনো সময় আছে, জীবনটারে সংশোধন করো। কোন সময় মরি যাইবা, কবরের বাসিন্দা হয়ে যাইবা। অনেকের মনে মনে আবার বাপ আছে, হুজুর আবু বহুদিন পর্যন্ত বাঁচবো, আমি তোমারে জিকাই আর আগামী কালকে পর্যন্ত তুমি অথবা আমি বাঁচবো এমন কোন গ্যারান্টি না আমাকে ওর গেছে আসেনি? আসেনি কোন চাই নাই, কোনো গ্যারান্টি নাই।